কখনো জানো, সবচেয়ে বড় সমাধান লুকিয়ে থাকে আমাদের ছোট ছোট ধৈর্যের ভিতর, কিন্তু আমরা তাড়াহুড়োয় সেই আশ্চর্য মুহূর্তটা হারিয়ে ফেলি। আজ আমি তোমাকে এমন এক ছেলের গল্প শোনাব, যার এক ফোঁটা ধৈর্য বদলে দিয়েছিল তার পুরো জীবনের দুঃখের ইতিহাস। এই গল্পটা ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। শীতের শেষ বিকেল, একটা পুরনো বাঁশির দোকান। দোকানের সামনে বসে আছে ষোলো বছরের এক ছেলে, সাদ। চোখ দুটো লাল, ভেজা। পাশেই একটা পুরনো ব্যাগ, একটা চিরকুট আর তার বাবার শেষ দেওয়া বাঁশি। দুই দিন হলো সাদের বাবা মারা গেছেন। দরিদ্র ছিল, কিন্তু অল্প অল্প করে বাঁশি বিক্রি করে ছেলেকে মানুষ করছিলেন। মৃত্যুর আগে বাবা শুধু একটা কথা বলেছিলেন, সাদ, সব সমস্যার সমাধান আছে, শুধু তুমি তাড়াহুড়ো কইরো না। ধৈর্য ধরলে দেখবা, যে সমস্যা পাহাড় মনে হয়, আসলে তা মাটির ঢিবি। কিন্তু সাদ কখন দুঃখে এমন ডুবেছিল যে কথাগুলো ঠিকমতো মনে রাখতে পারেনি। বাবার মৃত্যুর পর দোকানটা চালানো কঠিন হয়ে যায়। দোকানের কর্জ, বাড়ি ভাড়া, খাবারের অভাব, সব মিলিয়ে চারদিক অন্ধকার। এমন সময় দোকানের মালিক এসে বলল, তোর বাবা ছিল ভালো মানুষ, কিন্তু দোকানটা আমি আর ফ্রি রাখতে পারব না। এক সপ্তাহের মধ্যে টাকা না দিলে দোকান বন্ধ। সাদের মাথায় আকাশ ভেঙে পড়ল। রাতে ঘরে গিয়ে মাটিতে বসে শুধুই কাঁদতে লাগল। আল্লাহ, বাবা চলে গেল, দোকান চলে যাবে, আমি বাঁচব কিভাবে? সেই রাতে সে সিদ্ধান্ত নেয় বাঁশি বাজিয়ে একটু টাকা জমাবে। কিন্তু তাড়াহুড়োয় ভুল করল। বাজারে গিয়ে সে হতাশ হয়ে চিৎকার করে সবাইকে ডাকতে লাগল, বাঁশি কিনেন, দোকান বাঁচাতে সাহায্য করেন। মানুষ বিরক্ত হল, কেউ তাকাল না। এক বুড়ো লোক কাছে এসে বলল, বাবা, যে জিনিস মানুষকে শান্তি দেয় তাকে চিৎকার করে বিক্রি করলে মানুষ ভয় পায়। ধৈর্য ধরো, বাঁশির সুর সময় নিয়ে বাজাতে হয়। সাদ আরও হতাশ হল। মনে হচ্ছিল তার পুরো জীবনই ব্যর্থ। যে মানুষ ধৈর্য হারায়, সে নিজের সামনে দাঁড়িয়ে থাকা সমাধানটাকেও দেখতে পারে না। পরের দিন সাদ বাজারে বসে নিঃশব্দে বাঁশি হাতে নিয়ে বসে রইল। হঠাৎ সে লক্ষ্য করল এক বৃদ্ধ তার সামনে বসে আছে। চোখে শান্তি, বুকে একটা দাগ, কিন্তু মুখে হাসি। বৃদ্ধ বলল, তোমার বাবা আমাকে চিনত, তোমার জন্য একটা শিক্ষা দিতে এসেছি। একটুও তাড়াহুড়ো কইর না, আমাকে তিন মিনিট সময় দাও। সাদ কাঁদতে কাঁদতে বলল, চাচা, আমার সময় নেই, দোকান হারাব। বৃদ্ধ মৃদু হেসে বলল, সমাধান কখনো তাড়াহুড়ো করে আসে না। যে ফুল ফুটতে সময় নেয়, সেই ফুলই ঘ্রাণ ছড়ায় সবচেয়ে বেশি। এরপর তিনি সাদকে একটি বাঁশি দিলেন। দেখতে খুব সাধারণ, পুরনো। সাদ অবাক হয়ে জিজ্ঞেস করল, এটা দিয়ে কি হবে? বৃদ্ধ উত্তর দিলেন, বাজাও, কিন্তু মন দিয়ে, তাড়াহুড়ো নয়, অনুভব করে বাজাও।
সাদ বাঁশিতে ফুঁ দিল। এমন এক সুর বেরোল যা আশেপাশের লোকদের থামিয়ে দিল। মনে হল যেন বাবা ফিরে এসেছে। তার চোখ দিয়ে টপটপ করে পানি পড়তে লাগল। লোক জমা হতে লাগল। কেউ ভিডিও করছে, কেউ লাইভ করছে। একজন এসে বলল, এই সুরটা যেন হৃদয়ে ঘা দিয়ে যায়। আরেকজন বলল, ভাই, তুমি যেখানে বাজাবে আমি আসব শুনতে। একটা বাচ্চা এসে তার হাতে পঞ্চাশ টাকা দিল। বলল, চাচ্চু, আপনি বাজান, আমার মা অনেক কাঁদতেছে। ধীরে ধীরে সুর ছড়িয়ে গেল। লোকেরা টাকা দিতে থাকল। সেদিন সে আট দিনের ভাড়া তুলে ফেলল। কিন্তু বৃদ্ধ, যিনি সব শেখালেন, তিনি কোথায় গেলেন কেউ জানল না। ভিড় কমার পরে সাদ তাকিয়ে দেখল, বৃদ্ধ নেই। কেউ বলল, এখানে তো কোনো বৃদ্ধ আসেনি, আমরা তো দেখিনি। সাদ অবাক হয়ে বাবার কথা মনে করল। ধৈর্য ধরলে আল্লাহ মানুষ পাঠায়। মানুষ না দেখলেও আল্লাহ প্রতিটি ধৈর্যকে দেখেন এবং তার ফল ফিরিয়ে দেন সবচেয়ে সুন্দরভাবে। পরের দিন সাদ সেই দোকানের মালিককে টাকা দিয়ে বলল, চাচা, আমি দোকান চালাতে চাই, বাবা চাইতেন। দোকান মালিক চোখ মুছে বলল, তোর বাবা ছিল সোনার মানুষ, তুই তার থেকেও ভালো হবি, আমি বিশ্বাস করি। সেদিন থেকে সাদ বাঁশি বাজাতে লাগল। শুধু ব্যবসা নয়, লোকের মন ভাঙা জায়গাগুলোতে সুর লাগাতে লাগল। তার সুরে কেউ আলঝাইমার রোগী চিন্তা ফিরে পেল, কেউ বিষণ্নতা থেকে বের হয়ে এলো, কেউ হারানো সন্তানের স্মৃতি ফিরে পেয়ে কেঁদে ফেলল। সাদের জীবন ধীরে ধীরে বদলাতে লাগল। একদিন দেশে একটি বড় মিউজিক ফেস্টিভ্যালের ডাক এলো। সাদ সেখানে বাজালো তার বাবার সেই পুরনো বাঁশি। মঞ্চে দাঁড়িয়ে সে কান্নায় ভেঙে পড়ল। বাবা বলতেন, ধৈর্য ধরে থাকলে আল্লাহ তোমার সমস্যার সহজ পথ দেখিয়ে দেবেন। আজ আমি বুঝলাম, সত্যিই প্রতিটি সমস্যার সমাধান আছে, শুধু আমাদের একটু ধৈর্য দরকার। শ্রোতারা উঠে দাঁড়িয়ে হাততালি দিচ্ছিল। অনেকেই কাঁদছিল, কারণ সাদের সুরে তার বাবার ভালোবাসা, যন্ত্রণা, সংগ্রাম সব ছিল। জীবন তোমাকে থামতে শেখানোর জন্য সমস্যা দেয়, আর আল্লাহ তোমাকে এগোতে শেখানোর জন্য ধৈর্য দেয়। তুমি একবার ধৈর্য ধরলে সমস্যা নিজেই তার সহজ সমাধান দেখিয়ে দেয়। শেষ রাতে সাদ দোকানের সামনে আবার সেই বৃদ্ধকে খুঁজছিল। হঠাৎ বাতাসে বাঁশির মৃদু সুর ভেসে উঠল, যেন কেউ অদৃশ্য দূর থেকে বাজাচ্ছে। সাদ জানল, এটা আল্লাহর পক্ষ থেকে তার বাবার দোয়ার উত্তর। তার চোখে পানি গড়িয়ে পড়ল। সে আকাশের দিকে তাকিয়ে বলল, বাবা, আমি ধৈর্য শিখেছি, এবার আমিও মানুষের জীবনে আলো জ্বালাব। গল্প এখানেই শেষ, কিন্তু সাদের বাঁশির সুর থেমে থাকে না।